আমরা রয়েছি এখন ডোনা গঙ্গোপাধ্যায় দীক্ষা মঞ্জরিতে সরস্বতী পুজোয়। ডোনাদি, আজকে পুজোর দিনটা কেমন কাটছে?
এই তো যেমন প্রত্যেকবার পুজোর দিন কাটে, মানে সকালে অঞ্জলি হয়, তারপরে আমাদের খিচুড়ি খাওয়া হয়, তারপরে বিকেলে সবাই একটা অনুষ্ঠান আছে, সারা বছর যেটা শেখে ওইটাই নাচে, আর তারপরে বিকেলেও আমাদের খাওয়া দাওয়া আছে। তো সারাদিনটা হইচই করে কেটে যায়।
সনাতন রুদ্রপাল এসেছিলেন, আমরা দেখলাম পদ্মশ্রী সনাতন রুদ্রপাল, তিনি এখানে মূর্তি করেন, এবার উপহার দিয়েছেন। একটু যদি আমাদের দর্শকদের জানান।
হ্যাঁ, মানে উনি লাস্ট, ওনার নাতনি এখানে নাচ শেখেন, তো ওনার লাস্ট 4-5 বছর ধরে উনি আমাদের করছেন। তো এইবার যে ওনাকে পদ্মশ্রী দেওয়া হয়েছে তার জন্য we are highly, মানে আমাদেরও ভালো লাগছে যে আমাদের যিনি মানে সরস্বতী ঠাকুর প্রত্যেক বছর করেন উনি পদ্মশ্রী পেয়েছেন। Like we also feel very proud. আর এই বছরের ঠাকুরটা উনি আমাদের গিফটও করেছেন।
ডোনাদি, সরস্বতী পুজো মানে দাদা আজকে নেই, ফলে মিস করছো তো কিছুটা?
একটু মিস করছি, কিন্তু অনেকটা ভালো, কারণ একটু সবকিছু কেমন অর্ডারে আছে, মানে অত ঝামেলা কেওস হয় না, মানে হ্যাঁ আরো কম ভিড়, এক্স্যাক্টলি, হ্যাঁ মানে কম ভিড় হয়।
সংবাদ মাধ্যমেরও আরো আমরাও জ্বালাতন করি।
তো দাদা থাকলে একটা কেওস হয়, দাদা যখন আসে, বাট এখন কেওসটা নেই, বাট ঠিক আছে। মানে
এই পুজোর সঙ্গে সানাও ছোটবেলা থেকেই জড়িয়ে, সানাকেও তো হ্যাঁ
হ্যাঁ, সানা ছোটবেলা থেকে জড়িয়ে, কিন্তু সানার মতো অনেক লোক আছে, সানার ডিফারেন্ট বয়সের কাউকে মিস করছি না, এখানে সব সানার ডিফারেন্ট বয়সের মেয়েরা আছে।
হ্যাঁ
তো এই এখন ওই স্টেজে আছে যে ও লন্ডন মানে লন্ডনে চাকরি করছে, ওর বসের বাড়িতে ওনার বস নিজে পুজো করেন, তো ওইখানে যায় সানা।
আচ্ছা,
তো মানে সব কিছু মিলিয়ে ঠিক আছে, মানে you have to লাইফে তো এগিয়ে যেতে হবে, এই আর কি।
হ্যাঁ, লন্ডনেও তো তোমার শিক্ষার্থীরা রয়েছে, তারাও।
হ্যাঁ, লন্ডনে অনেক শিক্ষার্থীরা রয়েছে, লন্ডনেও পুজো হয় লাইক বড় করে।
হুম
আর এখন থাকতে থাকতে 3-4 বছর থাকতে থাকতে অনেকে চিনে চিনে গেছি। আর ওইখানে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় পুজো হয়।
হুম
যেমন যিনি আমাদের সাথে তাসের দেশ করলেন আনন্দগুপ্ত, ওনার ক্যামডেনে বড় করে সরস্বতী পুজো হচ্ছে।
আচ্ছা,
তো আর প্লাস সানার যিনি বস বা ওনার বাড়িতে উনি নিজে পুজো করেন, তো অনেক পুজো হয়, মানে প্রচুর পুজো হয়, খুব একটা মিস করবে না।
হুম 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 ছোটবেলার কথা কিরম মনে পড়ে, যে ছোটবেলার পুজো, দীক্ষামঞ্জরির পুজো সম্বন্ধে?
আর ছোটবেলার পুজো বাড়িতেই হতো হইচই করে, আমার প্রচুর বন্ধু বান্ধব আসতো, হয়তো মা বাবারও বন্ধু বান্ধব আসতো, এরকমভাবেই খিচুড়ি টিচুড়ি খাওয়া হতো। বিকেলের অনুষ্ঠানটা হয়তো হতো না, বা অন্য লোকেরা কেউ একজন বড় কেউ এসে হয়তো গান টান গাইতো, সবাই শুনতো।
হুম
কিন্তু এখন কি হচ্ছে, নিজের স্টুডেন্টরাই নাচে, মানে অনুষ্ঠান করে, আমি না থাকলেও অনুষ্ঠান হয়, মানে এটাই একটা ব্যাপার, মানে এটা অ্যানুয়াল প্রোগ্রামের মতো হয়ে গেছে।
হ্যাঁ হুম
সরস্বতী পুজোয় অনেকে নাচবে, অনেকে লুক ফরওয়ার্ড করে, অনেকে জীবনের প্রথম নাচ, তো প্রথম হয়তো স্টেজে উঠছে, তো ব্যাপারটা খুব মানে ভালো, মানে এখন হয়ে গেছে জেনারেশন ওয়াইজ।
হুম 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 দোলের সময় তো একটা অনুষ্ঠান হয়, সেইটা আমরা দেখিনি।
হ্যাঁ, দোলের সময় যারা যারা পার্টিসিপেট করতে চায় ওটা অপশনাল, কিন্তু সরস্বতী পুজোর সময় অনেকের হাতে খড়ি হয়, মানে লাইক ফার্স্ট স্টেজে ওঠে প্রথম সরস্বতী বন্দনা দিয়ে, এরকম ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ সবাই। হ্যাঁ হুম এবার একটু জানতে চাইবো যে মানে অনেকেই তোমারও ভক্ত, দাদাদেরও ভক্ত, দাদার সঙ্গে সরস্বতী পুজো যেহেতু এখন বাঙালির ভ্যালেন্টাইন্স ডেও, ফলে সেই কোনো বিশেষ কোনো বছর মনে আছে যে অভিজ্ঞতা বা সেই দাদার সঙ্গে যখন আলাপ বা পরিচয়, সেই সময়কার সরস্বতী পুজো?
না, খুব একটা না, না খুব একটা না।
কোনো ঘটনা?
দাদা তখন পাড়ার পুজোয় যেত, তো আমি দাদা দেখতো, হয়তো আমাদের পুজোয় আসতো না।
সানাও এই পুজোর সঙ্গে জড়িত, এবার বিলেতে রয়েছে, সেখানে পুজোয় মেতেছে। সানাকে নিয়ে সরস্বতী পুজোর যে স্মৃতিগুলো, হাতে খড়ি থেকে শুরু করে, সেগুলো একটু যদি।
হ্যাঁ, মানে হ্যাঁ, ছোট থেকে আস্তে আস্তে বড় হয়েছে, তো ডিফারেন্ট স্টেজে, মানে কোনো সময় ফল ফল কাটার ইচ্ছে থাকে, কোনো সময় শাড়ি পরার ইচ্ছে থাকে, কোনো সময় আলপনা দেওয়ার ইচ্ছে থাকে, কোনো সময় নাচ গানের প্রোগ্রামে বেশি মেতে থাকে, কোনো সময় কিছুই না, এমনি ঘুরে বেড়াবার ইচ্ছে থাকে, বন্ধুদের সাথে ঘোরার ইচ্ছে থাকে। তো ডিফারেন্ট একটা বাচ্চা ডিফারেন্ট স্টেজ হয়, অফকোর্স পেরিয়ে এসেছে, এখন চাকরি করছে বিদেশে, ওইখানে সরস্বতী পুজো কাটাচ্ছে, এই আর কি।
হ্যাঁ, কয়েকদিন আগে দাদাগিরির একটা এপিসোডে দাদা বলছিল যে মানে মেয়ে দাদাকে স্লাইট ভয় পায়, মা ঠিক কন্ট্রোল করতে পারে না, মা সব অনুমতি দেয়। এই কথাটা কি?
হ্যাঁ, আমার মনে হয় মানে কন্ট্রোল করে লাভ নেই, মানে আর ও খুব একটা মানে বাজে আবদার করে না, তো এর জন্য আমার মনে হয় মানে যেটা করে, মানে একটু হয়তো বন্ধুদের সাথে কোথাও ঘুরতে গেল, আমার মনে হয় অ্যালাউ করা উচিত, নাহলে এটা ক্রেভিং থাকে, আর যদি অ্যালাউ না করো তাহলে তো না বলে চলে যাবে।
না। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
তো তার থেকে বলে যাওয়া, মানে আমার মানে চিন্তাধারাটা আলাদা।
না, আমরা ওকে দেখেছি, হ্যাঁ একদমই তাই।
হ্যাঁ, তো এর জন্য একটু মানে আর আমি ওই এজের প্রচুর লোকেদের নাচ শেখাই, তো কি হয়, ওদেরকে বাধা দিয়ে কি হবে, মানে and they are very friendly বলতে ওই বয়সে আমরা যত ম্যাচিওর ছিলাম তার থেকে ওরা অনেক বেশি mature.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম অনেক বেশি Mature.
So let them, it's okay, let them, as long as they are not creating problems, it's fine.
একদম একদম। দিদি, যেটা কথা হচ্ছিল যে বললে যে ওর বয়সের অনেকে শেখে, আমাদের কাছে অনেক সময় আমরা জানতে চাই, আমাদের কাছে প্রশ্ন আসে যে দীক্ষা মঞ্জুরিতে ভর্তি হতে গেলে কি করতে হবে, তো ফলে সেটাই যদি একটু জানিয়ে।
কিছু না, আমাদের অনলাইন ক্লাস আছে, যারা এখনও অনলাইনে অনেকে শিখছে বা শিখতে শিখতে ধরো অন্য বিদেশে চলে যায় পড়াশোনার জন্য, তো অনলাইন এখনও আমরা শেখাই।
হ্যাঁ,
অনলাইনে আমাদের কোনো অ্যাডমিশন নেই। তারপরে শুরু হয় 600 টাকা দিয়ে, তারপরে আস্তে আস্তে যেমন ক্যাটাগরি বাড়ে তেমন আস্তে আস্তে বাড়তে থাকে। আর অফলাইনে বেসিক্যালি আমি শনি রবিবার প্রত্যেক সময় কলকাতা থাকলে ক্লাসেই থাকি, ওটার একটা অ্যাডমিশন আছে। আর
মানে সেটা যোগাযোগটা, অ্যাডমিশনটা কিভাবে নেওয়া যায় বা কিছু এখানে এসেই?
এমনি এইখানে শনিবার বা রবিবার এলে আমি তো ক্লাসেই থাকি, আর আমাদের অ্যাডমিশনের প্রচুর লোক থাকে অফিসে, তো এলে আমাদের ক্লাসে অ্যাডমিশন করতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর শনিবার ক্লাস হয়, রোববার সারাদিনই ক্লাস হয় ব্যাচ ওয়াইজ। তো নিউ কামার্সদের জন্য 11:30, আর তারপরে অফকোর্স একটু শিখে গেলে 12:30, তারপরে বিকেল 4:30, তারপরে আবার সকাল 9টা, কিন্তু ওটা different batches, step by step. কিন্তু শনি রবিবার বা শিক্ষামাজিতে এলে অ্যাডমিশন করে নেবো, এইটাই আর।
হুম। আর দাদা আজ যাওয়ার আগে কি পুজো এখানে দেখে গেছে, পুজোর আয়োজন?
না, দাদা ঠাকুর দেখেছে, বাট পুজো হ্যাঁ, মানে সকালে 9টায় ফ্লাইট ছিল, তো তার আগে 7টায় বেরিয়ে গেছে, তো হয়নি।
না হয়নি, ঠাকুর দেখা গেছে। হুম, হয় না কালকে কোথাও, হ্যাঁ।
হ্যাঁ, আর প্লাস কি বলতো, আমার শাশুড়ি তো হসপিটালে, তো একটা দৌড়ঝাঁপ চলছে হসপিটাল আর বাড়ি নিয়ে।
আর হ্যাঁ, ঠিক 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 ঠিক।
হ্যাঁ
আর এবার সেটাও একটা ব্যাপার। আর 7 দিন বাদে আমরা আগাম শুভেচ্ছা জানিয়ে যাই যে 7 দিন বাদে 21শে ফেব্রুয়ারি, তো বিশেষ দিন।
হ্যাঁ, আমাদের হ্যাঁ অনেক বছর হলো, লাইক 97-এ বিয়ে হয়েছে, তো আমি জানি না ক বছর হলো, অনেক বছর হয়ে গেছে।
তো তো এবার কি কলকাতাতেই থাকা না বাইরেও?
এবার তো না, আমার অ্যাকচুয়ালি কালকে মেয়ের কাছে যাওয়ার কথা ছিল, কারণ আমি লাস্ট এসেছি অক্টোবরে, তো অনেক দিন সানাকে দেখিনি, তো একটু না দেখলে মনটা কেমন করে।
মেয়ে? হ্যাঁ হ্যাঁ, তাই তো,
কিন্তু অফকোর্স শাশুড়ি এই কন্ডিশন ছেড়ে তো বিদেশে যাওয়া যায় না, তো এর জন্য এখন ওটা ক্যান্সেল করে দিয়েছি।
তাই তো, না না না, হ্যাঁ হ্যাঁ
তো এখন আমি আছি 21 তারিখে এখানে, তো দেখা যাক কী করা যায়।
হ্যাঁ। বরাবর যে আমেজ থাকে সেটাই রয়েছে, শুধু দাদাকে এবার সবাই মিস করলো, দাদাকে চলে যেতে হয়েছে মুম্বাইয়ে। কিন্তু দীক্ষা মঞ্জুরির যে পুজোর আয়োজন সেটা বরাবরের মতোই সেই ধারাবাহিকতা অব্যাহত রইল। আর শুধু দাদা নয়, আমরা মিস করলাম সানাকেও। আমরা যখন এর আগে আসতাম ও থাকতো পুজোর আয়োজন নিয়ে, কিন্তু জীবন এগিয়ে চলার নামই জীবন, সেটাই হয়েছে। মনোজিৎ মৌলিক, ওয়ান ইন্ডিয়ার জন্য বেহালার দীক্ষা মঞ্জুরি থেকে।